কি রে, উনি কি রে? আমার গিরিল ভাষা চোর নাই? এ চোর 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 চোর। কি রে, এ টের পেয়ে ফেলালে নাই? গাড়ি মারেছে দে, এইদিকেই আসতেছে। তোরতি পারলি শোধনের অভাব হবে না নি। সারো মারো এনে থাক। আর মারে।
এ কি রে, চোর চোর করলো না?
হয় হয়।
চল দিয়ে আসি।
এ চোর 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 চোর
ধর ধর রে, এদের নিয়ে আগে বান বান।
এর মাছ কয়টা নেই মুটো। এ চোর ধরতে পারিনি।
এই কয়দিন মাল আর তো মাল তিন
এ আগে মালটার গাছের সাথে বান। এ দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়।
দড়ি নিয়ে, দড়ি নিয়ে।
এই
এই দড়ি মাল বান, আর দাস হাত বান।
এ বান, শক্ত রে বান।
বান।
আমারে বানতেছো কেন? আমি আপনাকে কি ক্ষতি করেছি?
এ চুরি রে আবার কয় কি ক্ষতি করেছি?
দেন, আমি চোর হতে পারি, আমি কোনোদিন আপনাকে কোনোদিন কোনো ক্ষতি চাইনি। আমি মনে মনে আপনাকে খুবই ভালোবাসি।
এ তুই চুরি রে আবার নলকথা মারতেছিস?
একখান জিএল গোসা ভেঙে নিয়ে দিন নলগতাসকে বেরোয় দি।
নলকথা না, আমারে মারো, আমি যা সত্যি তাই করছি। এই দেন, যেরাম উকিল চাই আপনি সবসময় ঝামেলায় পড়ুন, ডাক্তার চাই আপনার যাতে রোগ ব্যাধি বাঁধে তাই, ইলেকট্রিশিয়ান চাই যাতে আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে জমি কিনে নিজে বাড়ি করতে না পারেন, মুচি চাই যেন আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, প্রাইভেট টিচার চাই আপনার সন্তান যাতে কম বুঝুক। একমাত্র আমরা চোরেরাই আপনার সবসময় ভালো চাই। আমরা চাই যাতে আপনি সবসময় ধনী হন, আপনি যাতে ভালো মন্দ সবসময় খেয়ে দেন, নাক ডেকে ঘুমান। অতএব আমরাই আপনাদের প্রকৃত বন্ধু। একটু হিসেব করে দেন, আমরা চোরেরা শুধুমাত্র আপনাদের জন্য মানত পর্যন্ত করি।
আসলে তোর কথায় তো লজিক আছে।
আসলেই তো এইভাবে তো কোনভাবে দেয়নি।
এ ওর বান্ধন খুলে দে, ও চোর হতে পারে, আমাকে খারাপ তো কোনো সময় চাইনি। এত ভালো মানুষটারে খালি খালি আমরা বান্ধে তুইছি।
যাক, এইবারের মতো ইমোশনাল লজিক দিয়ে কোনো মতে কাটাই গেছে।
ভাই তুমি এত জোয়ান তাজা মানুষ হয়ে তুমি চুরি করো কেন? তা চুরি করো তুমি, তা তোমার বাড়ির কেউ জানে? তোমার বাপ দাদারা ঠাকুর দাদা কি করে?
আসলে আমার কিছু করার নেই, আমাকে বংশ পরম্পরায় এইভাবে চলে আসতেছে। এই প্রফেশনটা আমাকে বংশের ঐতিহ্য। আমরা আসলে চোরের বংশধর। আমাকে 14 গোষ্ঠী কোনো না কোনোভাবে এই চুরিজনিত প্রফেশনের সাথে যুক্ত।
মানে?
মানে আমার বাবা হলো নেতা, কাকা সরকারি অফিসার, দাদু ছিল পুলিশ, আর আমি ডাইরেক্ট চোর। সমস্যা হচ্ছে আমি ধরা খাই আর ওরা ধরা খায় না, কিন্তু বর্তমানে ওরাও ধরা খাচ্ছে। কি ঠিক বললাম তো নাকি?